আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গাড়িতে চলা অবস্থায় যে সকল ভাই বোনেরা বমি করেন এই বিষয়ে। যানবাহনে চলা অবস্থায় বমি করে যে সকল ভাই বোনেরা, এটার জন্য হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কি এবং কি খাইলে হোমিওপ্যাথিক বমিটা বন্ধ হবে। আমাকে এ পর্যন্ত অনেক ভাই বোনেরা মেসেজ করেছেন যে ভাই আমরা গাড়িতে চলাফেরা করি বা প্রত্যেকটা মানুষের কোনো না কোনো জায়গায় যাইতে হয়, যাইতে গেলে গাড়িতে বা যানবাহনে যে কোনো গাড়িতে bus, micro, private car, truck, train বা যে কোনো গাড়িতে ওঠা ওঠার সাথে সাথেই পাঁচ দশ মিনিটের ভিতরে বমি করে দেয়। এই বমি করার জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেই হোমিওপ্যাথিক মেডিসিনটা খাইলে বমিটা বন্ধ হয়ে যাবে এবং পরবর্তী থেকে আর বমি হবে না। এটা একটা না দুই তিন মাস একটা না খেয়ে যান, তাহলে যে কারণে বমিটা হয় এটা আর উঠবে না। আপনারা ছোট হোক বড় হোক বা গাড়ির যে গ্যাস আছে একটা, ওই গ্যাসের কারণে বমিটা হয় বেশি। সেই বমিটার কারণে যে হোমিওপ্যাথিক মেডিসিনটা হলো সেটা হলো Cocculus ইন্ডিকা দুইশো পাওয়ার। ওষুধটা মনে রাখবেন, Cocculus ইন্ডিকা দুইশো পাওয়ার, পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার, খাবারের আধা ঘন্টা আগে খাবেন। একটা না তিন মাস এই ওষুধটা খেয়ে যাবেন। তাহলে গাড়িতে যারা রেগুলার চাকরি করেন, সকাল বিকাল অফিস করতে হয় বা অফিসে যেতে হয় বা বিভিন্ন দূরে জার্নি করতে জার্নি করতে হয় বা বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে হয়, কেউই না কেউই গাড়িতে চলাফেরা করতেই হয় কোনো না কোনোভাবে। যে সকল ভাই বোনেরা গাড়িতে চলার সময় গাড়িতে ওঠার কিছুক্ষণ পরে বমি হয়ে যায় জানতে পারেন বা বমি করতে হয়, বমি না করলে চলে না, হয় না, বমি অটোমেটিক আইসা যা, তখনই আপনারা এই Cocculus ইন্ডিকা ওষুধটা মনে রাখবেন দুইশো পাওয়ার। অবশ্যই এই একটি ওষুধ খাইলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যদি অন্য কোনো বিষয়ে তথ্য প্রয়োজন হয় বা কোনো রোগের বিষয়ে জানতে হয় তাহলে আপনারা বরাবরের মতো আমাদেরকে আবার মেসেজ করবেন, আমরা সময় পেলে আপনাদের সকল উত্তর দিব এবং সকল বিষয়ে তথ্য দিব, সঠিক তথ্য দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।